আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে কাজে যাচ্ছে, দেখেন আমরা কিভাবে কাজে যাই। দেখেন সবাই মিলে কিন্তু একসাথে কাজে যাই, যতজন আমরা ফল কাটা কাজ করি। আজকে নতুন লোক এসেছে ইন্দোনেশিয়া থেকে আমাদের কোম্পানিতে। তো দেখতেই পাচ্ছেন ট্র্যাক্টর করে কিন্তু কাজে যাচ্ছে। আর যারা নতুন আসে তারা কিন্তু ট্র্যাক্টর করেই কাজে যায়, তাদের নিয়ে আসে ট্র্যাক্টরে, নিয়ে নিয়ে যায় কাজে ট্র্যাক্টরে করে। এরা হয়তো দুই তিন মাস কাজ করার পরে এরাও মোটরসাইকেল নেবে, তারপরে মোটরসাইকেল করে কাজে যাবে। মালয়েশিয়া পাম বাগানে কাজে যদি আসেন তাহলে প্রথমে কিন্তু আপনাকে বাইক কিনতে হবে। বাইক যদি না কেনেন তাহলে কিন্তু আপনার অনেকটা পরিশ্রম হয়ে যাবে, ট্র্যাক্টর করে যাওয়া, ট্র্যাক্টর করে আসা। এই ট্র্যাক্টরে কাজ করে দুটা অবধি, আপনাকে কিন্তু দুইটা অবধি বাগানে থাকা লাগবে। আর যদি আপনি মোটরসাইকেল কেনেন তাহলে কিন্তু আপনি আপনার মন মতো কাজ করে বাসায় ফিরে আসতে পারবেন। যদি নিজের কাছে মোটরসাইকেল না থাকে তাহলে কিন্তু ওভারটাইম কাজগুলো পাওয়া যায় না, কারণ বসেও তো ভাবে ও যাবে কিসে আসবে কিসে, তার কারণে কিন্তু ওভারটাইম কাজ দেয় না। আর যারা নতুন আসবেন তারা কিন্তু দুই থেকে তিন মাস কাজ করার পরেই মোটরসাইকেলটা কিনে নেবেন, তাহলে কিন্তু আপনি প্রচুর টাকা কামাতে পারবেন। আমরা কিন্তু ফল কাটা কাজ করি, পাশাপাশি বিকাল টাইমে ওভারটাইম কাজগুলো করে থাকি। তারপরে কিন্তু আমাদের বেতন আসে মালয়েশিয়ান সাড়ে তিন হাজার চার হাজার টাকা। আর মালয়েশিয়ান সাড়ে তিন হাজার টাকা মানে হচ্ছে ইন্ডিয়ান সত্তর হাজার টাকা, আর চার হাজার মানে হচ্ছে ইন্ডিয়ান আশি হাজার টাকা। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আর চলো আমাদের বাগান দেখাই আপনাদের, যে আমাদের বাগান দেখেন কতটা সুন্দর। সব কাজে এই ফল আছে।